আসসালামু আলাইকুম। আজ ১৮ই আগস্ট। আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন বিখ্যাত নাট্যকার ও নাট্যশিল্পী সেলিম আল দীন। সেলিম আল দীনের জন্ম হয়েছিল ফেনীতে। তিনি মৃত্যুবরণ করেন ২০০৮ সালের ১৪ই জানুয়ারি। আমরা তাকে নাট্যকার, গ্রাম্য থিয়েটার হিসেবে স্রষ্টা হিসেবে বেশি চিনি। তিনি সেলিম আল দীন ও নাসিরউদ্দিন ইউসুফ এই দুজন মিলে ১৯৮১-৮২ সালে গ্রাম থিয়েটার তৈরি করেছিলেন। সেলিম আল দীনের প্রকৃত নাম মঈনউদ্দিন আহমেদ। তিনি যেহেতু নাট্যকার, আমরা তার কিছু নাটক নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তার কিছু নাটক, পরিচিত নাটকগুলোর ভিতরে দেখেন: মুনতাসীর ফ্যান্টাসি, কেরামত মঙ্গল, চাকা, কীর্তনখোলা, চরকাঁকড়ার ডকুমেন্টারি, যৈবতী কন্যার মন, এক্সপ্লোসিভ ও মূল সমস্যা, জন্ডিস ও বিবিধ বেলুন, বনপাংশুল, হাত হোদাই। আমরা যদি আর একবার কিছু বলি, দেখেন গুরুত্বপূর্ণগুলোর ভিতরে যেগুলো আছে সেগুলো হচ্ছে মুনতাসীর ফ্যান্টাসি, ঠিক আছে, কেরামত মঙ্গল, চাকা, কীর্তনখোলা, ঠিক আছে। তারপরে হচ্ছে মূল সমস্যা, জন্ডিস ও বিবিধ বেলুন। এই জন্ডিস ও বিবিধ বেলুনটা বেশ কয়েকবার এসছে, হ্যাঁ, এগুলো জানলেই আপাতত হবে, ঠিক আছে। তিনি টিভিতে প্রচারিত নাটক হচ্ছে লিবিয়াম, হ্যাঁ, লিব্রিয়াম ১৯৭০ সালের। এই লিব্রিয়ামের পরিবর্তিত নাম হচ্ছে ঘুম নেই। হ্যাঁ, লিব্রিয়ামের পরিবর্তিত নাম হচ্ছে ঘুম নেই, না। তারপর দেখেন এই যে কীর্তনখোলা সম্পর্কে একটা ইনফরমেশন আছে। এই কীর্তনখোলাটি আবু সাইদি ২০০০ সালে চলচ্চিত্র নির্মাণ করেন এই কীর্তনখোলা নিয়ে। হ্যাঁ, চাকা নাটকটিও বেশি ইম্পর্টেন্ট। চাকা হচ্ছে ১৯৯১ সালে কথানাট্য দিয়ে মোর্শেদুল ইসলাম ১৯৯৪ সালে চলচ্চিত্র নির্মাণ করেন। তাহলে সেলিম আল দীন তার নাটকগুলো হচ্ছে কীর্তনখোলা, চাকা, মুনতাসীর ফ্যান্টাসি, জন্ডিস, ঠিক আছে, জন্ডিস ও বিবিধ বেলুন। এই কীর্তনখোলা নাটক দিয়ে আবু সাইদি ২০০০ সালে একটা চলচ্চিত্র নির্মাণ করেন। আর চাকা নাটক দিয়ে মোর্শেদুল ইসলাম ১৯৯৪ সালে একটা নাটক রচনা করেন। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।